নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ইলিশ মাছের ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা তো ইলিশ মাছ অনেকভাবে রান্না করে খেয়েছেন। ইলিশ মাছের পাতলা ঝোল, বেগুন দিয়ে ইলিশ, সর্ষে ইলিশ, দই ইলিশ, বিভিন্ন রকম ইলিশের ভাপা। কিন্তু এইভাবে একবার হাতে মেখে শেষে টমেটো আর পেঁয়াজ ভাজা ছড়িয়ে ইলিশের এই রান্নাটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। অন্য সব রান্নাকেও হার মানাবে এর স্বাদ, খেতে এতটাই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটা থাকলে এক থালা ভাত নিমেষে উধাও হয়ে যাবে, খেতে দুর্দান্ত হয়। ইলিশ মাছের এই রান্না করার জন্য আমি এখানে দুটো ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু একদম টাটকা আর ফ্রেশ, একদম ছোট সাইজের ইলিশ মাছ। মাছগুলো খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর ফিরে আসছি। সবগুলো মাছ কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে যতগুলো পিস আমি রান্না করব ততটাই নিয়েছি, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি অন্য রান্না করার জন্য। মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ম্যারিনেট করার জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, এক চামচ পোস্ত। আপনারা পোস্তর বদলে এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো বেশ কিছুটা নারকেল। নারকেলগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমে নারকেলের পেছনের কালো অংশটা ফেলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি। সব কিছু মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যে পাত্রের মধ্যে মাছগুলো ম্যারিনেট করব ওর মধ্যে এক এক করে মাছের পিসগুলো নিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। আগে থেকে দুটো কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দেওয়া আছে, তাই পরিমাণ মতো লঙ্কার গুঁড়োটা দিতে হবে। যদি ঝাল একটু বেশি পছন্দ করেন তাহলে বেশি করে ঝাল দেবেন। আর কালারের জন্য দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাড়িতে যদি না থাকে দেওয়ার কোনো দরকারই নেই। তারপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো টক দই। তারপর মিক্সিতে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মেখে নিতে হবে। যত ভালো করে মাছটা ম্যারিনেট করা হবে রান্নার টেস্টটা কিন্তু ততই হবে। তাই সর্ষের তেল দিয়ে খুব ভালো করে 4 থেকে 5 মিনিট হাত দিয়ে মাছগুলো খুব ভালো করে মেখে নেব।
সমস্ত মশলা মাছের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। খুব ভালো করে মেখে নিতে হবে যেন মাছের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে থাকে। তারপর খুব ভালো করে মাখা হয়ে গেলে আধ ঘন্টা মতো রেস্টে রাখবো। রেস্টে রাখলে সমস্ত মশলা লবণটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। মাছগুলো খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কুচি করে রেখেছিলাম, ওই কুচি করা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। হালকা বাদামি কালার চলে এলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। একটা টমেটো আমি বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, এটা পেঁয়াজের সঙ্গে দিয়ে খুব ভালো করে আবারও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর টমেটোগুলো নরম হয়ে আসছে ততক্ষণ খুব ভালো করে ভেজে নেব। টমেটো পেঁয়াজ 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে। এরপর টমেটো আর পেঁয়াজগুলো নামিয়ে নেব। এই পেঁয়াজ আর টমেটো ভাজা শেষে দিলে এই রান্নার স্বাদটা এতটাই ভালো হয়, আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন। তারপর কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। ফোড়নটা খুব ভালো করে ভেজে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলো তেলের মধ্যে দিয়ে একদম হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম তাড়াহুড়ো করা যাবে না, হালকা হাতে মিশিয়ে নিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট রান্না করব। লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে আবারও হালকা হাতে মাছগুলো উল্টে দেব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে 8 থেকে 10 মিনিট খুব ভালো করে রান্নাটা করে নিতে হবে। কাঁচা মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর মাছগুলো খুব ভালোভাবে একদম ভাজা ভাজা হয়ে আসবে। এইভাবে ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা উষ্ণ গরম জল। জল বেশি দেব না, ঝোলটা অল্পই থাকবে, তাই অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করব। যতক্ষণ না পর্যন্ত মাছগুলো একদম সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ ঢাকনা দিয়ে খুব ভালো করে রান্না করে নিতে হবে।
ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। একদম লো আঁচে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নেব, তাহলে ঝোলটা কিছুটা কমে যাবে। মাছগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও হয়ে এসেছে। এরপর এর মধ্যে ছড়িয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো। এটা শেষে দিলে গ্রেভির স্বাদটা এতটাই ভালো হয়, এটা মেখে ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপর ভাজা পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ছড়িয়ে মিশিয়ে আবারও 1 থেকে 2 মিনিট লো আঁচে রান্না করে নেব। এইভাবে খুব ভালো করে 2 মিনিট রান্না করার পর আপনারা দেখলেই বুঝতে পারবেন গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে আর রান্নাটাও কত সুন্দর হয়েছে। তারপর খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পেঁয়াজ টমেটো ভাজা দিয়ে হাতে মেখে ইলিশ মাছের এই দুর্দান্ত রান্নাটা। আপনারাও এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানাবেন, খেয়ে অবশ্যই বলবেন খেতে কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুরা এই রকম মজার মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।